নমস্কার বন্ধুরা, দুর্গা প্রতিমা, দুর্গা প্যান্ডেল, থিম আমরা সবই সুসজ্জিত অবস্থায় দেখি দুর্গা মণ্ডপে, কিন্তু সেই সমস্ত সৃষ্টির পিছনে যারা রয়েছেন তাদেরকে দেখানো, তাদের সঙ্গে দু চার কথা বলার প্রয়াস আমি করেছি এই ভিডিওগুলিতে। তো তাদের প্রয়াস সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য যা যা করণীয় আপনারা জানেন, আপনারা করুন এই নিবেদন। আর ভিডিওগুলি শেষ অবধি দেখুন, এই একান্ত অনুরোধ।
এই হলো সিন্দারপট্টি দুর্গোৎসব। প্রত্যেকবারই প্রত্যেকের নজর কাড়ে এই জায়গাটি। ছোটোর মধ্যে হলেও খুব সুন্দর জায়গা, আর প্রত্যেকবারই থিম নজর কাড়া। তো চলুন, এখনও তো এইখানে কিছু মণ্ডপের কাজ দেখা যাচ্ছে না, আমরা ভিতরে যাই যেখানে দুর্গা প্রতিমা গড়ার কাজ চলছে, আর কেমন কতদূর কাজ এগোলো, কত খরচ, চলুন জানা যাক। শিল্পীর সঙ্গে যে মেন শিল্পী সেই অজিত বাবু এবং তার সহকারীদের সঙ্গে আমরা দু চার কথা আমরা বলে নেব। এই যে আমরা অজিত বাবুকে দেখছি, অজিত দাস মেন শিল্পী। তো ইনি এখন অসুস্থ, তাই খুব একটা কথা হয়তো বলতে পারবেন না, কিন্তু এই দেখুন হাতে এনার মানে কাজে কিন্তু ইনি একদম অগ্রণী বলাই যায়। এই বয়সেও উনি চালিয়ে যাচ্ছেন কাজ। নমস্কার, হ্যাঁ, আপনার কত বয়স?
হ্যাঁ,
আমার ওই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বয়স, ভাবতে পারেন পঁয়ষট্টি বয়সও এনার এখনও যে আমরা দেখছি কর্মক্ষমতা, এ দারুণ দারুণ এনার্জি। তো চলুন আমরা একটু সহকারীর সাথেও কথা বলি। হ্যাঁ, নমস্কার, আপনার নাম?
নমস্কার। অনুপ।
অনুপ।
হুম হুম
অনুপ বাবু, অনুপ দাস। ও আচ্ছা, তো এই যে দেখছি যে ধরুন এই পোয়াল বাঁধার কাজ চলছে মেন ফার্মা, তো কাজ তো এখনও মনে হচ্ছে অনেক বাকি।
হুম হুম
তো মোটামুটি কি মনে হয় কতদিনের মধ্যে মোটামুটি কাজটি কমপ্লিট হবে?
প্রায় সাত দিন।
সাত দিনের মধ্যেই কমপ্লিট। আচ্ছা, আর এই ধরুন এই যে এর পরে তো এটি তো এটি এটি একটি মেন কাজ না?
হুম, এটাই মেন কাজ, এটাই মেন কাজ।
এটি মেন কাজ। আর এরপর এর উপরে আচ্ছা ওই পলি মাটি, এই চিটা মাটি।
মাটি লাগানো হবে, তারপরে মাটি লাগানো হবে, চিটা মাটি, তারপর
আচ্ছা, সেই মাটি কোথা থেকে আনবেন?
ইয়েতে কাঁসের কাছ থেকে।
কাঁসাইয়ের কাছ থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আর তারপর গঙ্গা মাটি নাকি?
হুম, তারপর গঙ্গা মাটি, পলি মাটি।
গঙ্গা মাটি কি এইখান থেকে কিনতে পাওয়া যায়
হ্যাঁ, কিনতে পাওয়া যায়, আমরা নিয়েও আসি কলকাতা থেকে, কলকাতা থেকে।
কলকাতা থেকে? আচ্ছা, আর তারপর ওই রং, ওই সাদা কালারের রংটা করতে হয়।
হ্যাঁ, তারপরে রং, হ্যাঁ, খড়ি মাটি দিও, তারপরে তারপরে কালারিং আসবে, তারপর সাজ আসবে
আচ্ছা, তার উপরে আচ্ছা, তো এই যে এই এইটির দায়িত্বে কি এইখানের দায়িত্বে কি আপনারাই বরাবর থাকেন?
বরাবরই।
আচ্ছা, আর প্রত্যেকবারে আমরাও দেখেছি দারুণ থিম হয়, দারুণ প্রতিমা হয়। তো এবারের কিছু থিম ব্যাপারে কিছু বলতে পারবেন?
না, এবারে থিমের কিছু ইয়ে নেই ওদের, যেহেতু নেক্সট নেক্সট ইয়ারে ওদের পঞ্চাশ বছর হওয়ার আছে, তো তার জন্য ওরা খুব একটা বিশেষভাবে ইয়ে করে না।
আচ্ছা আচ্ছা
এবারে খুব একটা এই থিমেরও অত ইয়ে নেই, একদম নর্মালি একটা পুজো হবে, সেভাবে প্রতিমাকে করা হচ্ছে।
আচ্ছা, ঠিক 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 ঠিক। তাহলে এইবারের হ্যাঁ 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 তো কি মনে করেন এই যে এইবারের এই দুর্গা প্রতিমা বানানোর বাজেট মোটামুটি কত টাকার মতো হতে পারে?
যেহেতু এটা অনেক বাজেটের ব্যাপার।
এই প্রতিমা গড়ার কাজে আমি বলছি।
প্রায় তিরিশ হাজার টাকা।
প্রায় তিরিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে লাইটিং টাইটিং যেটা নমিনাল আর কি।
ওটা ওটা প্যান্ডেলে ওদের ব্যাপার।
ঠিক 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 ঠিক। বাহ। তো যাই হোক, আমরা এইবার তো আসছি এই পঞ্চাশ বছর পূর্তি নেক্সট ইয়ার, হ্যাঁ অবশ্যই আসবো, আর নিশ্চয়ই সেইবার আরও ভালো ধরনের কিছু থিম আমরা দেখব।
হ্যাঁ, নেক্সট ইয়ার।
তো
নিম্নচাপে মরাইছে না, যে কোনো কাজেই আমাদের দেরি হয়েছে, সময় মতো আমরা করতে পারিনি।
অবশ্যই নিম্নচাপ।
হ্যাঁ, সেই সময় দাঁড়ানোর জায়গা নাই, করার জায়গা নাই, কমিটির সঙ্গে যোগাযোগের কিছু বিষয় ছিল না, ঘর থেকে বেরোনো মুশকিল, যার জন্যে লেটটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে। আপনার আপনার নাম?
তবু আমরা, আমার নাম হচ্ছে শম্ভু বাউরি, তবু আমরা এই কাজটা আমরা ষষ্ঠীর দুদিন আগেই আমরা কমপ্লিট দিয়ে দেবো।
আচ্ছা, কমপ্লিট দেবেন।
হ্যাঁ, প্যান্ডেলে ঢুকিয়ে দেবো।
বাহ। হুম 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 হুম। বাহ। যাই হোক, সময় দেওয়ার জন্য অজস্র ধন্যবাদ।
হ্যাঁ,
আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। আর Purulia র আপামর পুরুলিয়াবাসী আকৃষ্ট হবেন আপনাদের এই দুর্গা প্রতিমায়, এ বলাই যায়। নমস্কার।
এখানে আমাদের পজিশন ছিল ডাক ডাকবাংলাতে।
আচ্ছা, আগের বছর।
হ্যাঁ, আগের বছর আমাদের পজিশন ছিল ডাকবাংলাতে, প্রথম পজিশন নিয়েছিলাম বিভিন্ন চ্যানেলে বিভিন্ন দিক থেকে।
ও আচ্ছা, ও ডাক ডাক বাংলোর যে প্রতিমা, ও সেটিও আপনারাই?
হ্যাঁ, সেটা হ্যাঁ সেটা আগেবারে করেছিলাম। এবারে সময়ের অভাবে, জলের অভাবে আর শরীর আমাদের শিল্পীর অসুস্থ থাকার কারণে ওই কাজটা ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তো দারুণ, আগের বার তো দেখেছি দারুণ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করেছি মানুষের পছন্দ যাতে হয়, মানুষের ভালো লাগে, আমাদের চেষ্টাটা সেটাই থাকে।
হুম, একবারে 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 ঠিক ঠিক ঠিক।
পয়সাটা ফ্যাক্টর নয়, আমাদের কাজটা দেখানোর বিষয়টাই থাকে।
সেই তো দারুণ দারুণ কাজ।
কোন চ্যানেল এটা?
আর মেন শিল্পীকে তো দেখলেন, হ্যাঁ, যথেষ্ট বয়সী কিন্তু যথেষ্ট উদ্যোগী, উদ্যম রয়েছে, এখন উনি তার কাজ চালিয়ে যাচ্ছেন। তো মোটামুটি শুনলেন তো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দুর্গা প্রতিমার গড়ার যে ইয়ে খরচ হতে পারে, তারপর আরও এক্সট্রা খরচ তো আছেই। তো পরের বছর অবশ্যই ভালো ধরনের কিছু একটা থিম আমরা পাবো, যেহেতু পঞ্চাশ বছর পূর্তি। চলুন যাওয়া যাক এবারে নেক্সট কোনো দুর্গা প্রতিমায়।
ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। পরবর্তী ভিডিওটি অতি শীঘ্রই আসছে। শেষ অবধি ভিডিওটিতে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে।